আলম ইয়াদিন আমানু আং তাকশা কলুব হুমলি দিক্রিল্লাহ আল্লাহ তালা বলেন আমার মোমেন বান্দা আমি আল্লাহর ভয়ে আমার ভয়ে আমার স্মরণে আমার বন্দিগির জন্যে তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি এই যুবক তোমরা যারা আজকে ফজর জোহর আসর পর নাই এখানেও আছো আমি জানি না ফরমান তুমি কি আর তাইলে কোনদিন সেজদা দিবে না আপনাদের যাদের স্ত্রী বেপর্দা যাদের মেয়ে বেপর্দা অসভ্যকে বলেন ওই বেহায়াকে বলেন যে বেহায়া নারী তুই না মুসলিম পরিচয় দেশ তুই কি আর কোনদিন পর্দা করবি না আপনারা যারা সুদ খান হারাম কর তুমি কি আর কোনোদিন সুদের লেনদেন ছাড়বে না তাইলে তুমি মরবা না তুমি কবরে না তাইলে তোমার আখেরাত নাই কার সাথে গাদ্দারি করছি আমরা কার কথা লঙ্ঘন করছি এত বড় কায়নাতের মালিক আর শাজিমের মালিক সাত আসমান জমিনের মালিক এই কুল কায়নাতের যিনি মালিক আমার মাথার চুল থেকে পায়ের লোক পর্যন্ত আমার পুরা অস্তিত্বের যিনি মালিক যার ইচ্ছার উপরে আমার বেঁচে থাকা যার ইচ্ছার উপরে আমার নিঃশ্বাস যার ইচ্ছার উপরে আমার চোখের পলক যার ইচ্ছার উপরে আমার সুস্থ থাকা সেই মহান আল্লাহ তার কথা প্রতিদিন প্রতি মিনিট এইভাবে লঙ্ঘন করা এটা কি অনেক বড় গাদ্দারি নয় আমি তো জন্য পরিষ্কার বলি আমার সাফ কথা মুসলমানের যেই সন্তান যেই বাবা যেই মা যেই পুরুষ যেই নারী আল্লাহকে করে না যার সামনে এত বড় আল্লাহ যে না। আমার পরিষ্কার কথা তার চাইতে বড় ঘাটতারা গাদ্দার তোর মত ঘাউরা আল্লাহর জমিনার কেউ নাই তুই মনে রাখিস তুই বড় ঘাঁটতারা বেড়া তুই অসভ্য নাম্বার ওয়ান নাম্বার বেটা ইংরেজি মানলে শুদ্ধ হয় না ভদ্রতা ইংরেজি শব্দের মধ্যে নয় ভদ্রতা সুল আশ্রাণীর মধ্যে নয় ভদ্রতা শার্ট প্যান্টের ভিতরে নয় ভদ্রতা মালিকের সেজদার গোলামির মধ্যে যার কপালে সেজদা নাই সে অভদ্র সে অসভ্য গাদ্দার বেটা তুলে গাদ্দার বেটা কত বড় ঘাঁটতেরা বেটা তুই কার সামনে মাথা না আমি তো ডাইরেক্ট বলছি যে বেটা অপেক্ষা কর বেনামাজি না তুই অপেক্ষা কর কবরে প্রথম তোর গাঁটটা সাইয়া একটা বাড়ি দিব করে কি চালাইব তোর মনে মনে রাইখে আমার নাম আনিসুর রহমান একদম ঘাঁটটা সাইয়া বাড়ব যে তুই বড় ঘাঁটতেরা ছিলি বেটা তুই আল্লাহকে পাত্তা দিলি না কত বড় মালিককে পাত্তা দিলেন আল্লাহ তাআলা বলেন হায় বান্দা তোমরা আমাকে কদর করতে পারলেন আমাকে চিনলা না বান্দা আরে করলা কি তুমি কার সাথে তোমরা কি করছো ইয়া আই ইনসান মা গার কে বের রব্বুল আল আমিন বলে হে মানুষ আমার মতো দয়ালু মেহরবান মালিক আল্লাহ এমন দয়ালু এমন করুণাময় এমন মেহরবান আল্লাহকে ছেড়ে দিয়ে কে তোমারে আমার থেকে ধোকা দিয়ে অন্যত্র নিয়ে গেল কোন সে বন্ধু পেলে আমি আল্লাহকে বাদ দিয়ে বান্দা বলো না যে বন্ধুকে পেয়ে আমার মতো মাওলাকে তুমি ছেড়ে দিলে কে সেই বন্ধু কে সেই আপন এমন কাকে পেয়ে গেলে বান্দা যাকে পেয়ে তুমি আমার মতো আল্লাহ আমার মতো মনিব আমার মতো মেহের ভুলে গেলে কে বলেন এই যুবক ভাই তোমরা কার উপরে ভরসা করে ছবি দেখছ নর্তুকির নাচ আর জেনা ব্যবিচারের দৃশ্য দেখো বলো ছেলেরা মোবাইলে যারা দিবানিশী উলঙ্গ নাচ দেখো এই অসভ্য ছেলে বলো কার উপরে ভরসা করছো কে তোমার এত বড় সাহস দিল কে তোমার এত বড় হিম্মত করল আস্থা নিয়ে দাড়ি কাটছেন কার উপরে ভরসা করে কার উপরে ভরসা করে সুদের ব্যবসা করছেন কার উপরে জন যে আল্লাহর চাইতে আপনার কাছে প্রিয় হয়ে গেল আপনাদের স্ত্রী যাদের বে তাকে বলেন ছেলে যাদের ঘরে নামাজ পড়ে না বলেন বুঝাপড়া করে খাট খাটপালং আর সোফা ফার্নিচারের জন্য তো বুঝাপড়া করতে পারেন বল লগে। বেডিরে আইটেমের কালার দেখায়। সোফা বানানোর জন্য ক্যাটালগ বই আনে আইনা একটার পর একটা একটার পর একটা দেখায় সয়েজ করতে করতে ঘাম বাইয়া বাইয়া পরে জুতে একজোড়া বেড়ি মার্কেটের এই মাথার থেকে এই মাথা পর্যন্ত দুপুর তিনটায় গেছে রাতের নয়টা বাজে হুডির জুতায় সহেজ হয় উম জুতা দিয়ে ফিটলে হেবুটির সুবিধা হয় এটাই সয়েজ করতে একটা হুডি জুতায় সহেজ করে এবার মোজা কিনবেন কোন সময় জুতায় তো বাজে গেছে নটা আপনি মৌজা কখন কিনবেন আশ্চর্য বে ইনসাফি থামখেয়ালি এক জিন্দিগি বাপ আমরা মেনে নিয়েছি অতএব আমার কথা এটাই আপনার পরিবর্তন চাই আপনার পরিবর্তন আমার পরিবর্তন আমাদের পরিবর্তন সবাই মিলে বদলাইতে চাই বলেন ইনশা আল্লাহ আল্লাহতালা তৌফিক দান করেন আল্লাহ তালাই এই মাদ্রাসাকেও কবুল করেন আজীব নাম মাদ্রাসা আমি এই প্রথম লৌহে মাহফুজ মাদ্রাসা এই নাম লিখছি এমন নাম আমি আর কোনো মাদ্রাসার নাম আর দেখিনি মাশাল আল্লাহ তালা ভরপুর কবুল করেন ভরপুর কবুল করেন আমার শাহের অনেক মহব্বতের মাদ্রাসা এটা চেয়ারম্যান সাহেব আমার হজরতের অনেক ভালোবাসার মানুষ আমি আপনাদের সবার কাছে আমি আপনাদেরই ছেলে আমার বাড়িতে এখানেই নাঙ্গলকোট উপজেলা আপনাদের কাছে অনুরোধ করছি বাফ আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আজকের থেকে সিদ্ধান্ত নেই যে আমি বদলাব ঠিক আছে ইনশাআল্লাহ কোরআন করিমের মধ্যে আছে সমস্ত নবীদের ফিকির ছিল এটা ইন উরিদু ইল্লাল ইসলাহ মাস্তাত কোরআনুর করিমে আছে সমস্ত নবী আদম থেকে মুহাম্মদ ওয়াসাল্লাম প্রত্যেক নবী তাদের কৌমকে মানুষকে আল্লাহর দিকে দিবানিশি ডাকতেন আর এই ডাকার পরে একটা কথা বলতেন যে হে আমার জাতি হে আমার কৌম হে আমার সম্প্রদায় ইন উরিদু ইল্লাল ইসলাহা আমার আর কোন উদ্দেশ্য নাই তোমাদেরকে দিবা নিশি ডাকছি আর কোন উদ্দেশ্য নাই উদ্দেশ্য কেবল একটাই ইল্লাল ইসলাহা মাস্তাতু আমার সাধ্যের সবটুকু দিয়ে ইসলাহ তোমাদের সংশোধন তোমাদের পরিবর্তন এটাই কেবল চাই এটাই চাই আমি তোমাদের পরিবর্তন চাই কোরানুল কারীমের মধ্যে আছে সুরাইয়া সিনের মধ্যে তিনজন নবীর দাওয়াতে ইনতাকিয়া একটি এলাকায় রসুল্লাহ সাল্লামের জন্মের আগে একজন লোক যে কাঠুরি কাঠ কাটত কাঠ চিরাইত এরকম একজন সাধারণ লোক তিনজন নবীর দাওয়াতে একজন লোক ইমানান আনছিল একদিন ওই তিনজন নবীকে রসুলকে ওই এলাকার মানুষ ঘেরাও দিয়া ধরে মেরে ফেলবে হত্যা করবে এই পুরা সিদ্ধান্ত নিছে মুশ্রিকরা তখন ওই একটি লোক যে গোপন রাখছিল নিজের ইমানের পরিচয় সে দৌড়াইয়া আয়সা নিজের ইমানের পরিচয় প্রকাশ করে মানুষদেরকে বলছে হে জাতি ইত্তাবি উল মোর সালিমাতে হে আমার জাতি আমি একজন হতে পারি বাকি আমি তোমাদেরকে একাই বলছি তোমরা সকলেই এই রসুলদের আনুগত্য করো আনুগত্য করো এভাবে আরো অনেকগুলো কথা বলছে এরা আসে আয়াত ধারাবাহিক বলার পরে ওই কওমের লোকেরা এই কথাটা খেয়াল করেন এ কওমের লোকেরা নবীদেরকে বাদ দিয়ে এবার এই তেরে ধরছে এরে ধৈরা মারতে মারতে ওনাকে এই জায়গাতেই শহীদ করে ফেলছে মেরে ফেলছে এই মৃত্যুর মুহূর্তে যখন নিঃশ্বাস বের হচ্ছে তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেস্তা ওনার সামনে জান্নাত হাজির করে ফেরেস্তা ডাইরেক্ট বলছে আল্লাহর বান্দা ঢোক না জান্নাতে ঢোক আও না জান্নাতে আসো ঢোকো এই জান্নাতে ঢোকো এ তখন দেখেন এ ফিকিরটা আমি বলতেছি এ এই সময়ও এই লোকটি এই মানুষগুলো যাকে অহরহ ফিরতেছে মারতেছে এখন এই মানুষগুলোর জন্য উনি সাথে সাথে ফেরেস্তা যখন জান্নাত দেখাইছে উনি তখন আবার বলে আসছে হায় আমার জাতি যদি তোমরা আমার কথাটা বুঝতা যদি তোমরা আমার কথাটা বুঝতা আহা তোমরা যদি আমার কথাটা বুঝতে। অর্থাৎ মরতে মরতে শহীদ হতে হতেও কৌমের কি করছে সম্প্রদায়ের ফিকিল করছে তাহা জাতি যদি বুঝতে ইয়া লাইতা মি আল আমুন বিমা কাফার আলী ও যে মিনাল মুখরামিন দেখো আঘাত করছো তোমরা বিনিময়ে আমার আল্লাহ আমার জিন্দেগির গুনা মাফ করে দিছে আর আমাকে জান্নাতের সম্মানিত পছন্দনীয় বান্দাদের অন্তর্ভুক্ত বানায়া দিছে যদি তোমরা বুঝতা এজন্য বাফ ভাই বন্ধু যদি আপনারা বুঝতেন যদি আপনারা বুঝতেন হে আমার জাতি যদি আপনারা বুঝতেন অন্ধকারে সুখ নাই আলোতেই সুখ অন্ধকারে তৃপ্তি নাই আলোতেই তৃপ্তি অন্ধকার প্রত্যেকটা গুণা অন্ধকার প্রতিটা অস্থিরতা অন্ধকার প্রতিটা বেহায়াপনা অন্ধকার প্রতিটা চুরি ডাকাতি জিনা ব্যবিচার প্রতিটা সুদ ঘুষ কিস্তি প্রতিটা মদ জুয়া প্রতিটা নারীর বেপর্দা বেহায়া জিন্দিগি এটা অন্ধকার অন্ধকার এটা অন্ধকার অন্ধকারে সুখ নাই অন্ধকারে তৃপ্তি নাই আলোতেই সুখ আলোতেই তৃপ্তি আলোতেই স্বস্তি যে কোনো মানুষ চলে গেলে আপনার ঠিকই না বলেন না কারেন্ট আসলে আলহামদুলিল্লাহ পরে ঠিকই না বলে বুঝা গেল অন্ধকারে অস্বস্তি অন্ধকার মুসিবত নাহলে ইন্নালিল্লা কয়কা হ্যাঁ কথা বলেন না কেন আর আলো আসলে কি বলে আলহামদুলিল্লাহ তাহলে আলোতে তৃপ্তি এই জন্য বন্দিগিতে তৃপ্তি গোলামিতে তৃপ্তি আল্লাহর ইবাদতের মধ্যেই তৃপ্তি এই জন্য আপনাদের কাছে আমি প্রথম এই কথাটাই অনুরোধ করলাম আপনারা প্রত্যেকে ইনশাল্লাহ পরিবর্তনের সবক নিবেন বলেন ইনশাআল্লাহ এবার আসেন আর দুইটা কথা এ কথা তো বুঝছেন ইনশাল্লাহ আমি আপনি নিয়োগ করলাম দ্বিতীয় কথা হইল আমাদের যে হায়াত এই হায়াতটা ওয়ে আমাদের এই জিন্দিগি প্রত্যেকে ওয়ান ওয়ে মানে কি ওই যে এই ফোর লেনের রাস্তা গেলে আপনি বুঝবেন ওয়ে কি মানে এদিক দিয়ে যে রাস্তায় যায় এখানে নিয়ম হইল ওয়ান ওয়ে একমুখী অর্থাৎ আপনাকে শুধু সামনের দিকেই যাইতে হবে এদিক দিয়েই আপনি আর ফিচ্ছে টেরতেন না বুঝিনি আমার কথাটা আপনাকে যদি আবার পিছনে আসতে হয় তো ইউটার নিয়ে আইতে দিয়া নাকি এদিক দিয়ে আইতে পারবেন এ কয়েক এক মুখী রাস্তা যেটা দিয়ে শুধু সামনেই যাইতে হয় এখান দিয়ে আর কি করা যায় না পিছানো এ আমাদের জিন্দিগি আমাদের হায়াত ওয়ান আমরা প্রত্যেকেই জওয়ান কিংবা বুড়ো উপরে কিংবা নিচে আমরা প্রত্যেকেই কিন্তু সামনের দিকে যাইতে হবে আর কেউ আমরা এই যে আজকের দুপুর কল্পনা করেন আজকের দুপুরটা আমরা দেখছি না দেখছেন না তাহলে এখন সেই দুপুরে ফিরত যান ইউটার্ন যায় কিন্তু এখানে কি করা যাবে না নিয়েও একবারে ওয়ান আমাদের হায়াত শুধুই সামনে শুধুই সামনে যুবক ভাই তুমি সামনেই যেতে হবে হয় তুমি বৃদ্ধ হবা নয় কবরে চলে যাবে। মুরব্বি বাবা চাচা মাঝ বয়সী আপনারাও প্রত্যেকে সামনেই যেতে হবে হয় আপনি আরও কিছুদিন হায়াত পাবেন নয়তো কবরেই চলে যায় কিন্তু পিছানোর সুযোগ আছে কি তাইলে অতএব বুদ্ধিমান হিসাবে আমাদের উচিত বিবেকবান হিসাবে আমাদের এই হায়াত এই সময়কে কদর করে কারণ এটা আর কোনো দিন কোনো মিনিট কোনো সেকেন্ড প্রতিটা মিনিট সেকেন্ড প্রতিটা দিন সপ্তাহ প্রতিটা ঘন্টা আর কোনো দিন আমার জীবন থেকে ফেরত আসবে না আর আসবে না কোনো আমি আর পেছনের দিকে যেতে পারবো না অতএব এই দুইটা আয়াতের মূল বক্তব্য এ কথাটাই যে আমরা যেন প্রত্যেকেই আমাদের হায়াতের কদর করি আমাদের এই এই যে বর্তমান যে সময়টা আমরা যে বেঁচে আছি আল্লাহ জামগরে এখনো মৃত্যু দেয় নাই যাকে যাকে এই টুকু সময়ের কদর করা এইটুকু সময়ের মধ্যেই আমাদের আখেরাতের পুঁজি পরকালের সামান কবরের সামগ্রী গ্রহণ করা নাই তো খোদার কসম প্রত্যেকটা পাপি নাফরমান অবাধ্য যে সময়গুলো হায়াত গুনা আর নাফরমানিতে শেষ করছে এই মানুষগুলো প্রত্যেকে মৃত্যুর মুখোমুখি আজরাইল যখন এসে দাঁড়াবে আল্লাহর কাছে প্রত্যেকটা নাফরমান পাপি নিজের হায়াতের এই পিছনের এই দুনিয়াটা কিছু সময় আবারও ফেরত চাইবে ভিক্ষা চাইবে কিন্তু হাজার কুটিবার বলার পরেও আর কোনোদিন এই হায়াত এই পেছনের এই দুনিয়ার জিন্দিগি আর ফেরত পাবে ফেরত পাবে এই কথাটাই বলতে চাইছি দেখেন আমি আপনাদেরকে এবার আয়াতটা শুনাই তাহলে আপনারা একবার সহজ বুঝবেন সবাই বুঝবেন সুরাই মিনুনের নিরানব্বই আয়াত আল্লাহ তালা বলেন শুনতেছেন আপনারা হাত্তা ইদা যা আহাদুমুল অতপর যখন আসবে প্রত্যেকটা পাপী নাফরমানের মৃত্যুর সময় মানে মালাকুল মৌত আজরাইল প্রত্যেক মানুষের সামনে মৃত্যুর মুহূর্তে আজরাইল মালাকুল মৌদ এসে আগে দাঁড়ায় দাঁড়াইয়া ন্যাককার ব্যক্তির সামনে ন্যাক সুরতে দাঁড়ায় আর বদকার আর নাফরমানের সামনে বিভৎস কুৎসিত আকৃতিতে দাঁড়ায় তো যখনই আজরাইল দাঁড়াবে মানে মৃত্যুর মুখোমুখি হবে আল্লাহ বলেন প্রত্যেকটা পাপী নাফরমান অবাধ্য, কলা বলবে রব্বি, হে আমার রব এর যে আমার কিছুটা সময়ের জন্য আবার দুনিয়ায় ফেরত যেতে। কলা রব্বীর যে প্রতিটা পাপী নাফরমান বলবে রব্বুন আমাকে কিছুটা সময়ের জন্য দুনিয়ায় ফেরত যেতে দেন মালাকুলমুদকে সরিয়ে দেন একটু সময়ের হায়াত পুনরায় ভিক্ষা দেন এবার আল্লাহ বলেন কি জন্য তো নাফরমান পাপী অবাধ্য জীবনটা খামখেয়ালিতে যে শেষ করে ফেলছে সে বলবে লা আল্লাহ যেই আমলগুলো ছুটে গেছে যে বন্দিগিগুলো করি নাই যেই নামাজ রোজা ইবাদত যেই দান সাদাকা জিকির তেলাওয়াত যে গুণাবর্জন যে আমলগুলো করলাম না এই ছুটে যাওয়া আমলগুলো এবার যদি আবার একটু সময় পাই পুনরায় তাইলে এগুলো একশো একশো পূর্ণ করব আল্লাহ বলেন কাল্লা হ্যাঁ কক্ষ আল্লাহ বলবেন কি কাল্লা নই না ইনাহা কালিমাতুন হুয়া কোহা আল্লাহ বলবে নাফরমান এটা তোর মুখের কথা এটা তোর কথার কথা এটা তোর মিথ্যা কথা এটা তোর ফাঁকা বলি তুই মুসিবত দেখছ মানে আজরাইলের বিবৎস কুৎসিত চেহারা দেখে তুমি বুঝে ফেলছ তোমার পরবর্তী শাস্তি হবে বড় ভয়ানক এই জন্য মুসিবত ট্যার পাইয়া দুনিয়ার হায়াতে ফিরত যাইতে চাইতেছ মুসিবত থেকে উদ্ধার পাইয়া গেলে তুমি আবার যেই সেই তুমি বাটফাররা মিসিম তুমি কোন আজগা কালকার সিটার না তুমি ফুরান সিটার তুমি সিটার রে চিনি তোমার এটা কথার কথা তোমার এটা কি কথা আমি তোমার এরকম বহুত দেখছি নাফরমান মুসিবতে পড়ে আমারে ডাকছো মুসিবত থেকে উদ্ধার হওয়ার পরে আমার আমার সাথে শিরিক করছো কোরআনে আছে আল্লাহ বলে নাফরমান কেমন হয় জানো ইজা রাকিবু ফিল ফুলকি দা আল্লাহ মুখলিসিন আলাহুদ্দিন

আস্তাফুল আস্তাক মানে কইতে আছে যেটা মন ওইটা কইতে আছে কার শুধু ডাকে কারে ইলালবার এবার আল্লাহ বলে যখন আমি দয়া করে পারে ভিরাইয়া দেই কোথায় ভিড়াইয়া দেই ইউশ্রিক সাথে সাথে বেইমান এবার আমার সাথে শিরিক করে এবার টোটালি ভুলে যায় এইবার হলো মাঝি সারে ড্রাইভার এদের সমস্ত গুণাগুণ দক্ষ দক্ষ ড্রাইভার সিএনজি গাড়ি প্রাইভেট কার অ্যাক্সিডেন্ট করতে লাগে তখন ডাকে আল্লাহকে যখনই মাফ মানে মুক্তি পায় বেঁচে যায় তে এইবার বলে তে একটা ড্রাইভার রে ড্রাইভার মানে একটা পাকা ড্রাইভার এরুম ড্রাইভার হয় না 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 তারা সদ্য গোষ্ঠী ড্রাইভার তারা মারফেটের থেকে গাড়ি সালাইতে চালাইতে দেখ আইস মানে এবার সমস্ত গুণাগুণ কার তো নাফরমান একটু আগে ডাকছিলি কারে বেটিতে যখন সিজার হইতো লাগে তখন আল্লাহ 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 আল্লা লরে বেহ ল কত কথা কয় বাচ্চাটা হইয়া সারলে এইবার চোদ্দ গোষ্ঠীরে জানাইতেছে হ্যাঁ ওইসে ওইসে হেন্দিয়া কয় লাগছে নি কহ লাগছে মানে কার্ড লাগছে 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 ওইসে এই জানাইতেছে এবার ইউরোপ আমেরিকা অ্যান্টার্কটিকা শেষ হইয়া কবরস্থানও যদি কেউ থাকে তারার নাম্বার থাকলে হেগরও জানাইতেছে কিন্তু এই ফাঁকে আসরের নামাজও শেষ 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 এসাও এবার আর আসল মনিবকে জানানোর আল্লাহ বলে। তুমি এই জাতের তুমি কোনো ছোটখাটো সিটার নয় তোমারে আবার ছেড়ে দিলে তুমি তাই করো কাজেই এ শেষ কথা হলো বার যাখুন উবা আসুন আল্লাহ তালা বলেন অতএব নাফরমান আর কোনো কথা নাই এখন থেকে নিয়ে মালাকুল মৌতের হাতে ধরা দিয়ে তুমি কবরের জিন্দিগিতে ওই হাসরের ময়দানে উঠানো পর্যন্ত বারজাক মানে কবরের জীবন এখানেই পড়ে থাকে আর দুনিয়ায় ফেরত পাবেন তাইলে বলেন এ কথা সাফ আমরা বুঝলাম কিনা না এ আরো আতাস আমি সময়ের সংক্ষিপ্ততার কারণে বলতে পারতেছি না কিন্তু এই আয়াত টুকুর দ্বারা এ কথায় স্পষ্ট বুঝলেন কিনা যে প্রত্যেকটা পাপি নাফরমান অবাধ্য আল্লাহর দুশ্মন বে আমল আর গুনার মধ্যে যারা জিন্দিগি আমরা কাটাইছি আমরা মৃত্যুর মুহূর্তে আজরাইলকে দেখে দুনিয়ার হায়াত ফেরত চাইবে কিন্তু আল্লাহর কাছ থেকে সেই ফেরত মিলবে কথা বলেন না মিলবে মিলবে অতএব বাহ আমার শেষ কথা হইল আপনাদের কাছে এই কথাটা বুঝাইতে চাই যেহেতু আমরা এটা বুঝলাম যে আপনার পরিবর্তন দরকার দরকার কিনা না বলে কার পরিবর্তন দরকার আমার আমার না না আমাদের পরিবর্তন আমার কোন কার বদলাবো কে আমি বদলাব আমি ইনশাল আমার শেখ আলামা মুফতি মুশতাকুল নবী কাসিমি হুজুর দেখবেন আপনারা যারা নিয়মিত বয়ান শোনেন হুজুরের হুজুরে অনেক সময় আবেগে বলে তসবি জিকির বিভিন্ন আমলের ফজিলত বলতে বলতে শেষে একটা কথা কয় মহব্বতে যে আপনাদেরকে যদি কেউ না করেন আমি মোস্তাক নবী করবো দেখ অনেক সময় হ্যাঁ এটা ওদের জোশ উঠলে কয় যে আমি করব আমি করবই এ ঠিক এরকম আপনাকে বলতে হবে গোটা পৃথিবী ভেসে যাক গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাক আমি বদলাবই ইনশাল আমার আখেরাত আছে আমার পরকাল আছে আমার কবর আছে আমার আগামী জিন্দিগি আছে আমি এখানেই শেষ না আমি এখানেই শেষ না আরে আমাকে ঢাকা যাইতে হবে আমি সান্দিনা পর্যন্ত সবটি টাকা শেষ করে এলাইলে হইতো না আমি ক্যান্টনমেন্ট যাইতে যাইতে সবটি টাকা উড়ে এলাইলে হইতো না আমার আরো তরি তরকারি কিনতে হবে আমি শুধু মাছ কিন না সবটি টাকা শেষ করলে হবে না আমার গন্তব্য আরও সামনে আমাকে কবরে যেতে হবে আমাকে আখেরাতে যেতে হবে তাতে আমার হায়াক শুধু খাট পালং আর সোফা আর ফার্নিচার আর ছেলেটা বিদেশ আর মেয়েটার বিয়া আর এই ইট বালু সিমেন্ট আর টাইলস দিয়া শেষ করে দিলে হবে না আমার কবর সাজাবে কে আমার সাজাবে কে কে আমার আমার পার করে দিবে ফলসেরাত মিজানের পাল্লায় নেকি ভারী করে দিবে কে আমাকেই করতে হবে কাকে করতে হবে আমাকেই মেহনত করতে হবে আর এই পরিবর্তন নিজের জীবনের কদর সময়ের কদর করার জন্য আমাদের জীবনটাকে বদলাবার জন্য নিজেকে সুন্দর করার জন্য গুণামুক্ত একটা জীবন গড়ে নিজেকে জান্নাতের উপযোগী মোত্তাকি বানাবার একটা সুবর্ণ সুযোগ আল্লাহর পক্ষ থেকে আমাদের সামনে সেটা হলো মাহে রমজান ঠিক কিনা বলেন মাহে রমজান দেখা যাচ্ছে এই যে চাঁদ উঠল বলে এবার যেই চাঁদটা উঠবে এটাই রমজান এখন যেই চাঁদটা উঠবে এটা কি মানে কিছুদিনের মধ্যে যেই নতুন চাঁদ উঠবে এটাই হলো মাহে রমজান রমজানের চাঁদ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন আল্লাহ যেন রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন গতকালকেও আমি আমার জ্যাঠার জানাজা পড়ছি নাঙ্গলকোট আমাদের বাড়িতে আমার আপন জ্যাঠা গতকালকে ফজরের নামাজের সময় ইন্তেকাল করছে জোহরের নামাজের পরে আমি জানাজা পড়াইছি আমার জ্যাঠা সবার সামনে বললাম জ্যাঠার কবরের দিকে কবর খুঁজছে যে আমি অনেকক্ষণ দাঁড়াইয়া তাকাইয়া ভাবলাম আমার হঠাৎ মনে হইল যে মাটি যেন বলতেছে আমি আমার মাটি কয়টা কদ্দুর মাটি দিছিলাম আলী আকাশ আমার জ্যাঠার নাম আলী আকাশে বানানোর জন্য আমি একটু মাটি দিছিলাম সেই মাটি আজ আবার আমি ফেরত নিলাম আমিই দিছিলাম এই মাটিটা আমার মাটি আমি আবার ফেরত নিলাম এই পৃথিবীর আটশো কোটি মানুষ আমরা প্রত্যেকেই বাপ মাটি আমাদেরকে একটু মাটি দিচ্ছে যেন বানাইবার জন্য আল্লাহর কাছে আবার মাটি যেন বলে দিচ্ছে মনে রাখো আমার মাটি আমি ফেরত নিয়ে আসব অফি হান আমি ফেরত নিয়ে আসব আমি ফেরত নিয়ে আসব অতএব বন্ধু আমার আমরা প্রত্যেকে ইনশাল এই রমজানটাকে টার্গেট করে আল্লাহর কাছে বেশি করে দোয়া করেন এবং রমজানে গুণামুক্ত একটি পবিত্র জিন্দিগি গঠন করে নিজেকে মুত্তাকি বানিয়ে সারা বছরের জন্য জীবনটা সুন্দরভাবে পরিচালনার একটা প্রস্তুতি একটা প্ল্যানিং একটা সুন্দর পরিকল্পনা গ্রহণ করেন প্রত্যেকের কাছে অনুরোধ আপনার চলা আপনার পরিকল্পনা আপনার দেখলে যেন বোঝা যায় যে রমজানটাকে আপনি আলাদা গুরুত্ব দিয়ে দুনিয়াবি ব্যস্ততা কমিয়ে আখেরাতের জন্য আপনি রেডি হচ্ছেন এটা যেন প্রত্যেকের জীবনে বোঝা যায় বলেন ইনশা আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন রাত্রিবেলা বিশ রাকাত পূর্ণ তারাভির নামাজ পড়বেন সেহরির ওয়াক্তে তাহাজুত পড়বেন সন্ধ্যাবেলা ইফতারের মুহূর্তে বেশি বেশি দোয়া কান্নাকাটি করবেন সারাদিন রাত কোরআন তেলাওয়াত করবেন তেসপি পড়বেন জিকির করবেন আর এক কথায় গুণার থেকে বেঁচে থাকবেন সুদ ঘুষ চুরি ডাকাতি জিনা বেবিচার মদ জুয়া নাচ গান মোবাইলের অসভ্যতা এই সমস্ত নফরমানি থেকে নারী পুরুষ জোয়ান বুড়ো আমি আপনি প্রত্যেকেই বাঁচবেন বলেন ইনশা আল্লাহ তাআলা আমাদের এই দারুল দারুলুম লৌহে মাহফুজ মাদ্রাসা আল্লাহ কবুল করেন আল্লাহ তালা যেন সেই সাত মানের ঊর্ধ্বে লৌহে মাহফুজের সাথে এই মাদ্রাসার সংযোগ করে দেন আল্লাহ তালা যেন মাদ্রাসার সাথে সম্পৃক্ত জায়গা জমি টাকা পয়সা বুদ্ধি পরামর্শ ভালোবাসা সহযোগিতা আন্তরিকতা প্রত্যেকে যে যেভাবে জুড়েছে আল্লাহ যেন প্রত্যেককে উত্তম বিনিময় দান করে আমার আবারও কথা শেষ কথা দোস্ত আমার মাদ্রাসার বিরুদ্ধে যায়েন না মাদ্রাসার বিরুদ্ধে যায়েন না কোরআনের বিপক্ষে যায়েন না সুনার বিপক্ষে যায়েন না দুনিয়ায় আপনার জেনারেশন নষ্ট হয়ে যাবে আপনার আগামী প্রজন্ম নষ্ট হবে আর আখেরাত বরবাদ হবে অতএব সবাই মিলে দিনকে ভালোবাসি আল্লাহকে ভালোবাসি রসুল সাল্লাসাল্লামকে ভালোবাসি